দু হাজার ষোলোতে সিনেমার থেকে সিনেমার নায়ক নায়িকাদের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা সমালোচনা ছিল বেশি। পরিমণির এক একটি ছবিতে যত লাইক পড়ে ততজন মানুষও যদি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখতেন তবে নিঃসন্দেহে আরও কিছু ছবি অন্তত লগ্নিকৃত অর্থ ফেরত আনতে পারত। এবছর সর্বমোট মুক্তি পেয়েছে উনষাটটি ছবি। এর মধ্যে শুধুমাত্র তিনটি ছবিকে হিট হিসেবে উল্লেখ করেছেন ট্রেড অ্যানালিস্টরা। একটি ছবি অ্যাবাভ এভারেজ হয়েছে, বাদ বাকি পঞ্চান্নটি পুরো ফ্লপ। এর মাঝে কিছু ছবি আছে যেগুলো প্রযোজকদের একেবারে নিঃস্ব করে দিয়েছে, যাকে বলে ডিজাস্টার। দু হাজার ষোলোর সব থেকে বড় হিট শাকিব খান ও শ্রাবন্তীর শিকারি। এরপর আছে চঞ্চল চৌধুরীর আয়নাবাজি। এই দুইটি ছাড়া নুসরাত ফারিয়া ও জিতের বাদশা দ্য ডন ও বেশ ভালো করেছে। এছাড়া নবাগতা বুবলির শুটার মোটামুটি ব্যবসা করেছে। বাকি সব ছবি এক কথায় জাস্ট ফ্লপ। ট্রেড পণ্ডিতরা দু হাজার ষোলোকে বাংলাদেশের সিনেমার ইতিহাসে অন্যতম ফ্লপ বছর বলে উল্লেখ করেছেন। কয়েকটি বড় প্রতিষ্ঠান ভালো করলেও অনেক প্রযোজনা প্রতিষ্ঠানের মাথায় হাত। প্রিয় দর্শক, কি মনে হয় কেন ঘটলো এমনটি? আপনার মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে। আপনাদের মতামতের উপরই নির্ভর করছে এদেশের চলচ্চিত্রের ভবিষ্যৎ। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।